পিতা ধর্ম, পিতা পরমব্রত, হে পিতা, পিতা গো, আপনি আমাকে রাজ সিংহাসনে গুরু দায়িত্ব দিয়ে অনেক পূর্বেই পরলোক গমন করেছেন পিতা। পিতা, পিতা গো, উপর থেকে আপনি আমাকে আশীর্বাদ করুন পিতা, আমি যেন সর্বদা আপনার এই রাজ সিংহাসনের মান মর্যাদা রক্ষা করতে পারি পিতা। পিতা, হে পিতা গো, আমি যেন আমার এই দিনাজপুরের প্রজাদের সুখে সুখী হতে পারি, দুঃখে দুঃখী হতে পারি। আমি যেন আমার প্রজাদের সাথে সর্বদা মিলেমিশে এই রাজ্যখানা পরিচালনা করতে পারি পিতা। এই কে আছিস? উজির রাজ দরবারে পাঠিয়ে দে।
বন্দেগি জাহাপনা।
ওজির আজম, অর্থ, ঐশ্বর্য, প্রতিপত্তি, কোনো কিছুর অভাব নেই আমার। অভাব, অভাব শুধু একটি সন্তানের, একটি সন্তানের জন্য ওই মেহেরবান খোদাকে কত না ডেকেছি, কত না কেঁদেছি ওজির আজম। দিল না, দিল না ওই মেহেরবান খোদা তবু আমাকে একটি সন্তান। তাই তো আজ আমি এই নিরাজপুর লক্ষ লক্ষ প্রজাদের কাছে সন্তানহীন বাদশা নামে পরিচিত ওজির আজম। আমার এই দুর্বিষহ জ্বালা যন্ত্রণা যে আর সহ্য হচ্ছে না ওজির আজম।
ধৈর্য ধরুন জাহাপনা, ওই মেহেরবান খোদা তাআলা আপনাকে যখন এত অর্থ সম্পদ দান করেছে, তাহলে একটি সন্তানের জন্য আপনাকে বিমুখ করবে না জাহাপনা।
ওজির আজম, ওই একটি আশা নিয়েই তো এখনো পৃথিবীতে বেঁচে আছি। জানি না, জানি না, ওই মেহেরবান খোদা তাআলা আমার মনের বাসনা পূরণ করবে কিনা।
নিশ্চয়ই পূরণ করবে জাহাপনা। ওই মেহেরবান খোদা তাআলা আপনার মনের আশা নিশ্চয়ই পূরণ করবে।
ওজির আজম, এই রাজকার্যে আমার মন বসছে না, কোনো কিছুই যে আমার ভালো লাগছে না। বলুন তো ওজির আজম, এই মুহূর্তে আমি কি করতে পারি?
জাহাপনা, আমার মন বলছে আপনি যদি হরিণ শিকারে যেতেন, হরিণের চঞ্চলতায় হয়তো আপনার মনটাও চঞ্চল হয়ে যেত জাহাপনা।
যথার্থ, যথার্থ, যথার্থ বলেছেন উজির আজম, যথার্থ বলেছেন। তাহলে আর বিলম্ব না করে আমার উড়ে আওয়াজ ঘোড়া সাজিয়ে আগামীকাল হরিণ শিকারে যাওয়ার সমস্ত আয়োজন করুন।
কিন্তু জাহাপনা।
কিন্তু কি উজির আজম?
জাহাপনা, আমি বলছিলাম আপনি হরিণ শিকারে যাবেন, কিন্তু এই রাজ্য পরিচালনা কে করবে জাহাপনা?
আপনি তো আছেন, আপনি হলেন আমার বিশ্বস্ত উজির, আপনার মতো বিশ্বস্ত আর কেউ নেই আমার। আমার অবর্তমানে এই রাজ্য পরিচালনা করবেন আপনি। আর কোনো কথা নয় উজির আজম, আর কোনো কথা নয়। আমার উড়ে ঘোড়া সাজিয়ে আগামীকাল আমার হরিণ শিকার যাত্রার সমস্ত আয়োজন করুন।
ঠিক আছে জাহাপনা, আমি তাই করছি।
উজির আজম, যাবার পূর্বে আপনাকে আমি একটি অনুরোধ করে যাচ্ছি উজির আজম। আমি ইংরাজপুরের লাখ লাখ প্রজাদের অন্তর থেকে ভালোবাসি। আমি যাচ্ছি হরিণ শিকারে, যাবার পূর্বে আপনাকে একটি অনুরোধ করে যাচ্ছি। আপনি আমার দিনাজপুরের লাখ লাখ প্রজাদের তাদের কাজ মিলে রাজ্য পরিচালনা করবেন, তাদের সুখে হবেন আপনি সুখী, তাদের দুঃখে হবেন আপনি দুঃখী। যেখানে যা প্রয়োজন, যেখানে খাদ্যের প্রয়োজন, সেখানে আপনি খাদ্য পৌঁছে দেবেন, যেখানে বস্ত্রের প্রয়োজন, সেখানে বস্ত্র পৌঁছে দেবেন, সেখানে ঔষধের প্রয়োজন, সেখানে অনতিবিলম্বে আপনি ঔষধ পৌঁছে দেবেন। আমি যেন শিকার থেকে ফিরে এসে জানতে না পারি আমার দিনাজপুরের প্রজাগণ তাদের শরীর থেকে রক্তক্ষরণ হয়েছে। আর যদি তাদের শরীর থেকে রক্তক্ষরণ হয়ে থাকে, তাহলে একটি কথা জেনে রাখবেন, সেই রক্তক্ষরণ এই দিনাজপুরের এত বড় বাদশার হৃদয় থেকে হয়েছে উজির আজম।
আপনি আমাকে আশীর্বাদ করুন, আমার আপনার দেওয়ার দায়িত্ব যেন আমি অক্ষর অক্ষরে পালন করতে পারি। আপনার দেওয়া দায়িত্ব, আপনার প্রজাদের দুঃখে আমি হব দুঃখী, প্রজাদের সুখে আমি হব সুখী। এবং প্রজাদের অসুস্থ হলে আমি তাদের ঘরে ঘরে পৌঁছে দেবো ওষুধ, আর যাদের বস্ত্রের প্রয়োজন তাদের দেবো বস্ত্র। শুধু আপনি আমাকে মন খুলে আশীর্বাদ করুন, আমি যেন আপনার প্রজাদের সুখে শান্তিতে থাকতে পারি।
আমি আশীর্বাদ করি, তুমি সফল হও উজির আজম। রাজকার্য আজকের মতো এখানেই মুলতবি ঘোষণা করলাম। চলুন আমরা এখন অন্তঃপুরে চলে যাই।
ঠিক আছে জাহাপনা, তাই চলুন।
হ্যালো। আমাদের মাঝে প্রধান অতিথি উপস্থিত হয়েছেন কিছুক্ষণের মধ্যে।